আপনি কি চান কিয়ামতের কঠিন দিবসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুপারিশকারী হিসাবে পেতে?
সুপারিশ।
তবে খালিস অন্তরে কালমে তৌহিদ লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করুন ও লা ইলাহা ইল্লাল্লাহর চাহিদা অনুযায়ী আমল করুন। আপনি যদি যদি কালেমা তৌহিদকে ইখলাসের সহিত পাঠ করেন এবং তার উপর ঈমান নিয়ে এসে তার উপর চাহিদা তার চাহিদা অনুযায়ী যদি আমল করেন, তাহলে কিয়ামতের দিন আপনি সুপারিশ পাওয়ার যোগ্য হবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ আপনি পেতে পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসআদুন নাসি বিশাফাআতি ইয়াউমাল কিয়ামাহ মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কিবালি নাফসিহি, রাওয়াহুল বুখারী। কিয়ামতের দিন আমার সুপারিশ পেয়ে ওই সকল ব্যক্তিরা ধন্য হবে যার যারা অন্তর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে। ফলে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করুন বেশি বেশি করে এবং লা ইলাহা ইল্লাল্লাহর চাহিদা অনুযায়ী আপনি আপনার জীবনকে গড়ে তুলুন। নিশ্চয় আপনি কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পেয়ে ধন্য হতে পারবেন, আপনার জীবনকে ধন্য বানাতে পারবেন, জান্নাতি হতে পারবেন।